তো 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 করতে হবে বন্ধু আজকে মিশনটা কমপ্লিট করতে হবে দাও কমপ্লিট করতে হবে তুমি দাও তুমি যে কোশ্চেন দিনই দিই আমরা কম बाइक को करना भाई भाई आनी आने का आने भाई हमको छोड़ो भाई शाबे भाई रहा है।, है भाई देखा आपने लापरवाही करना मजा आया সব গেছে কিছু একটা করে কিছু কিছু মনে করে আদ দাও এখন ভাই আমার কিছু লাগবে না আমার কি লাগবে আইও রে মা दाल আনারছা আমি গ্যাস ওডাম করতে